এই হচ্ছে আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত স্মার্টফোন যার রিভিউর জন্য আপনারা অনেকবার রিকোয়েস্ট করছেন, যখন কিনা আমি meizu twenty ওয়ানের রিভিউ দিয়েছিলাম। এটা হলো meizu twenty, যেটা দামে কম, টোয়েন্টি ওয়ান থেকে দামে কম, বাট পাওয়ারফুল কিছু আছে। লাইক এটাতেও রয়েছে প্রসেসর হিসেবে Qualcomm Snapdragon eight Gen two এবং অবশ্যই তিন তিনটা ক্যামেরা রয়েছে। আর হ্যাঁ, মেজুর চিরচেনা সেই ডিসপ্লে, যেটা দেখে ভালো লাগে আমাদের, সিমেট্রিক্যাল বেজেল এবং দেখতে খুব সুন্দর হয়। ইভেন মেজুর ডিজাইন মিনিমালিস্টিক, মানে একদম গদবাঁধা যে ডিজাইনগুলো আমরা দেখি তা না, এর চাইতে মিনিমালিস্টিক একটা ডিজাইন দেয়, ভালো লাগে আর কি। এইটা আমাদের কাছে প্রায় দুই মাসের মতো আছে, SMS GADGET থেকে এসেছিল। মেজুর ফোনগুলো SMS GADGET আপনারা পেয়ে যাবেন, ডিসক্রিপশনে তাদের সব ইনফরমেশন দেওয়া থাকলো। বসুন্ধরা সিটিতে রয়েছে, এমনকি তাদের সব কিন্তু আপনারা যমুনা ফিউচার পার্কেও পেয়ে যাবেন। এটার কারেন্ট প্রাইস সহ সবকিছু মেনশন করা থাকলো। আনবক্সিং আর গেলাম না। এই হচ্ছে ডিভাইস, সাইড বাই সাইড যদি বলি একদম meizu twenty one, আর এইটা দেখতে হুবহু সেম টু সেম, বাট এটার কালার ভেরিয়েন্ট আমার আরো বেশি ভালো লাগছে। রিয়ার প্যানেলটা দেখে মনে হবে কি সফট সফট নাকি, ধরলেও ওরকম লাগে, বাট এটা গ্লাস, এটা ফ্রস্টেড টাইপের, ফিঙ্গারপ্রিন্ট একদম বসে না, কোনো স্মাজেসও বসে না। বডি ফ্রেমটা অ্যালয় দিয়ে তৈরি। এখানে আমরা আইআর ব্লাস্টার সহ প্রয়োজনীয় সমস্ত সেন্সর টেন্সর সবকিছুই পেয়েছি, তবে three point five millimeter headphone জ্যাকটা কিন্তু এই ডিভাইসে নেই। আছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটার পজিশনটা ঠিকঠাক এবং এটাকে আমি সুপার ফাস্ট লেভেলেই বলবো, এটা খুব দ্রুত আনলক করতে পারে। তবে এর বডি ফ্রেমে হালকা পাতলা স্মাচেস বসে, আর এই ডিভাইসটাতে কিন্তু আইপি ফিফটি ফোর এর রেটিং রয়েছে, তার মানে স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন। বাট আমার মনে হয় এই ধরনের ডিভাইসগুলোতে অ্যাটলিস্ট আইপি সিক্সটি eight তো অবশ্যই দেওয়া উচিত। এখনকার দিনে আইপি সিক্সটি সেভেন বা এইট এরকম কিছু থাকলে ঠিকঠাক হতো। এই সমস্ত জায়গাগুলোতে একটু কমতি আছে, নোটিস করবেন। অলরাইট, ডিভাইসটার ডিসপ্লে সেকশন আমরা দেখতে পাই সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চের একটা ওলেড প্যানেল রয়েছে। এটা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে এবং hundred forty four hertz high refresh rate দেয়। এই ডিসপ্লেটা ভাই দেখে ভালো লেগে যাবে ম্যাক্সিমাম মানুষের কাছে, কারণ সিমেট্রিক্যাল বেজেল। বাট এখনকার রিসেন্ট টাইমের ফোনের সাথে কম্পেয়ার করতে গেলে এর চাইতেও লোয়ার চিন বোধ হয় আরও ন্যারো আমরা দেখি, যদিও এটা দেখে আপনার একদমই খারাপ লাগবে না। তাছাড়া এর পাঁচল কাটারটা সেটাও বেশ ছোট। আবার এই ডিসপ্লের ব্রাইটনেস মোটামুটি ইনডোর আউটডোর বোধ জায়গায় ঠিকভাবে কাজ করছে। বাট যখন কিনা এই ডিভাইসটা আপনি ফোর্টি সেভেন কেতে কিনছেন, মানে এই ডিভাইসের রাইট now price বারো দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যায় সাতচল্লিশ হাজার টাকার আশেপাশে। হ্যাঁ, তো সেরকম প্রাইস পয়েন্ট আমরা কিছু কিছু ব্র্যান্ডের ডিসপ্লেতে দেখতে পাই হাই রেজলিউশন থাকে, one point five K resolution, সেখানে আপনি থাউজেন্ড এইটি পি হয়তো আপনার কাছে একটু কম লাগতে পারে আর কি। এবং হান্ড্রেড ফোর্টি ফোর হার্টজ অনেক অ্যাপ্লিকেশনই আমরা দেখছিলাম ঠিকভাবে পুশ করতে পারছে। কিছু কিছু অ্যাপের ক্ষেত্রে হয়তো এটা আপনি একটু কম বেশি পেতে পারেন, হান্ড্রেড টোয়েন্টি হার্টজ লক হতে পারে, নাইনটি হার্টজে গিয়ে লক হতে পারে, এমনটা আর কি। স্ন্যাপড্রাগন এইট জেন টু রয়েছে এর মাঝে, আর এই ডিভাইসটা কিন্তু রান করছে Flyme ten based on Android fourteen. যদিও এই ডিভাইস যখন প্রথম লঞ্চ হয় তখন কিন্তু এই ডিভাইসে অ্যান্ড্রয়েড থার্টিন দিয়ে এসেছিল, বাট এখন যেহেতু অনেকটা দিন হয়ে গেছে, এক বছর আগের প্রায় সময়কার ফোন, সেই জায়গায় আমরা লেটেস্ট অ্যান্ড্রয়েডটাই দেখছি আর কি। Storage type U F S four point zero এবং ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান দুইটা ভ্যারিয়েন্টই আছে। বিষয় হলো এর বারো একশো আঠাশ জিবি যে ভ্যারিয়েন্ট ওইটাতে শুধুমাত্র রয়েছে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান, আর বাকি যে ভ্যারিয়েন্টগুলো লাইক বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি, এগুলোতে কিন্তু আমরা ইউএফএস ফোর পয়েন্ট জিরো দেখছি। এবং আমাদের টেস্টিংয়ের রিড রাইট স্পিড আমরা একদম ঠিকঠাক পেয়েছি, যেমনটা আপনারা স্ক্রিনে দেখছেন। এছাড়াও বেঞ্চমার্কিং স্কোরগুলোও দেখছেন, সেগুলোও কিন্তু মোটামুটি ঠিকঠাকভাবে দেখাতে পারছে আর কি। তো এইটা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন আপনারা খুব ভালো করে জানেন। ইভেন আমরা যখন ওদের টোয়েন্টি ওয়ান নিয়ে রিভিউ করছিলাম, তখন বলছিলাম আমাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে গিয়ে একটু প্যারা পড়ছিলাম, বাট ওই যে একই রকমভাবে এই ডিভাইসে আমরা সবকিছু ইনস্টল করে নিতে পারছি। গুগলের যে সার্ভিস যেটা, সেটা জাস্ট অন করে নিলেই হয় এর সেটিংস থেকে, দেন আর কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয় না। ফার্স্টে আপনাকে থার্ড পার্টি থেকে গুগল প্লে স্টোরটা ডাউনলোড করে নিতে হবে, দেন আপনি সবকিছুই করতে পারবেন। এছাড়াও এদের যে ইউআইটা ফ্লাইমি, এইটা কাইন্ড অফ সিমিলার মিউআই এর সাথে একটা মিল রাখে রাখে এরকম একটা ব্যাপার স্যাপার আছে। সো যারা মিউআই পছন্দ করেন তাদের কাছে এদের ইউআইটাও ভালো লেগে যাবে। আবার এটাতে কিছু স্পেশাল ফিচারও আছে, যেমন ধরুন আপনি চাইলে কিন্তু সাইড থেকে এভাবে সোয়াইপ করে আপনি ফ্লোটিং ডিসপ্লে হিসেবে ব্যবহার করতে পারেন, যে কোনো অ্যাপকে ফ্লোটিং করতে পারছেন। এছাড়াও আমি দেখলাম এর যে যে এই যে নিচে একটা ওরা ব্যাক বাটন হিসেবে একটা হোম বাটন দিয়ে দিচ্ছে, টাচ হোম বাটন বলতে পারেন। এটা দিয়ে আপনি চাইলে একটা একটা করে ব্যাকে যেতে পারেন, যে বিষয়টা অনেকের কাছে ভালো লাগতে পারে, কনভিনিয়েন্ট লাগতে পারে। তবে কখনো এই ডিভাইসটাকে আমরা হ্যাং করতে দেখিনি। আমরা টোয়েন্টি ওয়ানকে একবার অ্যাপ ক্র্যাশ করতে দেখেছিলাম, বাট এই এই ফোনটাতে কিন্তু আমি আবার ওই প্রবলেমটা ফেস করিনি। এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ক্র্যাশ করেনি, ঠিকঠাকভাবে রান করতে পারছে। Even app open close time একদম ঠিকঠাক আছে। থার্মাল থ্রোটল করছিল এটা, আমরা যখন টেস্ট করছিলাম একটু এটা হিট জেনারেট করে। ইভেন হেভি টাস্ক করতে গেলে আমরা দেখছিলাম যে এটা মোটামুটি হিট জেনারেট করে, যেহেতু বডি ফ্রেমটা হচ্ছে মেটালের, সো হাতে একটা ফিল দেয় বেশ ভালোই। তবে র্যাম ম্যানেজমেন্ট ভালো। এই ডিভাইস দিয়ে আপনি আট থেকে দশ বারোটা অ্যাপ্লিকেশন ইজিলি ব্যবহার করতে পারবেন অ্যাট এ টাইম, এবং সেক্ষেত্রে দেখবেন না যে লাস্টেরগুলো ওগুলো ক্র্যাশ করছে বা নতুন করে শুরু করছে, মোটামুটি ভালোই র্যাম ম্যানেজমেন্ট ছিল। আর গেমিংয়ের প্রসঙ্গে আসলে আমরা এখানে জেনশন ইম্প্যাক্ট ট্রাই করছিলাম, তো ওইটা বেশ ভারী গেম আপনারা জানেন। ওইটা আমরা হাইয়েস্ট সেটিংসে মোশন ব্লার অফ রেখে খেলছিলাম এবং টোয়েন্টি মিনিটস গেম প্লের পরে দেখলাম ফোনটা ভালোই হিট জেনারেট করে। একটা ছোটো বাচ্চাকে যেন চিল্লানি মারতেছে। এনিওয়ে, তো যা দেখলাম এইটা যেটা করে ফ্রেম রেটটা একটু ওঠানামা করে, একটু ফ্ল্যাকচুয়েট করে আর কি। তো যদি আমি কিনা এটাকে অ্যাভারেজ বলি তাহলে আমি বলবো ফিফটি ফাইভ এফপিএস আমরা পাচ্ছিলাম, আর হিট জেনারেট করছিল প্রায় উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি। বাট এই সেম প্রসেসরযুক্ত অন্য অন্য ডিভাইসগুলো আমি আর একটু কম গরম হতে দেখেছি, সে জায়গায় এই ডিভাইসটা আমার মনে হলো একটু বেশি হিট জেনারেট করছে এবং ফ্রেম রেটটা ওই যে পঞ্চান্ন থেকে ষাটের মাঝে ওঠানামা করছিল। অন্যদিকে পাবজির ক্ষেত্রে কিন্তু আমরা দেখছিলাম এটা এইচডিআর এক্সট্রিমে প্লে করা যায় এবং সেখানে কিন্তু মোটামুটি স্মুথ প্লেয়াবল রেজাল্ট দেয়। বাট আপনি যদি স্মুথ এক্সট্রিম প্লাসে নিয়ে খেলেন ওই ক্ষেত্রে কিন্তু এই ডিভাইস আরও বেটার রেজাল্ট দিচ্ছিল, যদিও এ সময়ও হালকা হিট জেনারেট করছে ঠিকই, বাট স্মুথ রেজাল্ট পাওয়া যাচ্ছে জেনশন ইফেক্টের তুলনায় অনেকটাই। এছাড়াও আমরা ট্রাই করছিলাম শ্যাডো ফাইট ফোর এবং দেখলাম ওইটার ক্ষেত্রেও এই ডিভাইসটা হাই সেটিংসে ভালো রেজাল্ট দেয়, প্লেয়াবল রেজাল্ট দেয়। গেমিংয়ের জন্য চাইলে ওই ডিভাইসকে চয়েস করতে পারেন যদি কিনা আপনার budget forty five to forty seven K হয়ে থাকে। এখন যদি জিজ্ঞেস করেন ভাই এই প্রাইস পয়েন্টের কি এটাই সবচাইতে ভালো গেমিং ফোন? না, এই প্রাইস পয়েন্টে এই সেম প্রসেসরযুক্ত হয়তো আরও একটি ডিভাইস আপনি পেয়ে যাবেন, বা যেগুলোর পারফরমেন্স অলমোস্ট সিমিলার টাইপের আর কি। সো আপনি চাইলে মানে ওয়ান অফ the device আপনি গেমিংয়ের জন্য চয়েস করতে পারেন, রেগুলার পারফরমেন্সও মোটামুটি ঠিকঠাক আছে। অলরাইট, ক্যামেরা, যেখানে আমরা তিনটা শুটার দেখতে পাই। মেইন শুটার হলো গিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে ওয়াইএস আছে। পরবর্তী shooter sixteen megapixel, ultrawide shooter এটা। পরবর্তী shooter five megapixel, depth sense করবে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেলের। শুরুতে একটা স্পয়লার দিয়ে দিই, যারা ভ্লগিং করতে চান, স্মার্টফোনের ক্যামেরায় ভিডিও শুট করতে চান, রিয়ার ফ্রন্ট ফোর কে দরকার, সিক্সটি এফপিএস দরকার, স্টেবল ফুটেজ দরকার, এই জিনিস তাদের জন্য। আচ্ছা, এটার যে মেইন ক্যামেরা, যেখানে আমরা দেখলাম প্রপার লাইটিং কন্ডিশনে ডাইনামিক রেঞ্জটা বেশ ভালো দিচ্ছে, যে জিনিসটা আমার প্রথমে চোখে পড়ে। দেন আমরা দেখলাম এটার শার্পনেস ডিটেলও ভালো, ইভেন জুম করতে গেলেও এর ছবিতে আপনি ভালো ডিটেল পাবেন। মোটামুটি আপনি চাইলে আরও টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট জুম করে নিয়ে এর ছবিগুলো ইজিলি ব্যবহার করতে পারেন, তাতে মনে হবে না যে খুব একটা লস হয়েছে এখানে ডিটেইলে। শ্যাডোর দিকেও ভালো ডিটেল ধরে রাখতে পারে এই ডিভাইস। তবে আমরা মানে বেটার ডিটেল দেখছিলাম ছবির মিডল পয়েন্টে, যেটা অবশ্য ম্যাক্সিমাম স্মার্টফোনে ক্যামেরায় দেখা যায়। আর সাইড এরিয়াতে একটু, কর্নার এরিয়াতে একটু কম লাগছিল আর কি, খুব একটা কন্ট্রাস্ট হতে দেখিনি। কালারটা একটু টুইক করে প্রেজেন্ট করে, একটু vivid vibrant, but I think এটা ভালো লাগবে ম্যাক্সিমাম মানুষের কাছেই। অন্যদিকে লো লাইটের ক্ষেত্রে দেখছিলাম এই ডিভাইসটা হাইলাইটটাকে পেলে ওইটাকে মানে খুব একটা মানে এক্সপোজার, হেভি এক্সপোজারটা ওইটা খুব একটা দারুণভাবে ব্যালেন্স করতে পারছিল না, সেই ক্ষেত্রে একটু প্রবলেম পেয়েছি। আদারওয়াইজ নাইট মোডে মোটামুটি ভালো ছবি দেয়, ইভেন ভালোই ডিটেলের ছবি দিতে পারছে। অন্যদিকে যে আলট্রাওয়াইড শুটারটা, ওইটার কালার টোনটা মেইন ক্যামেরার সাথে কম্পেয়ার করতে গেলে কিছুটা তারতম্য লক্ষ্য করবেন, ডিটেলও একটু পিছিয়ে থাকবে। আর একটা বিষয় ছিল, এটার ডাইনামিক রেঞ্জটা মেইন ক্যামেরার মতো ততটা বেটার ছিল না, বাট যদি ঠিকঠাক লাইটিং কন্ডিশন রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এর আলট্রাওয়াইড সেন্সরটাও মোটামুটি ভালো ছবি নিতে পারে এবং সেই ছবিগুলো ইজিলি কাজে লাগার উপযোগী। লো লাইটের দিকে বা বিকেলের দিকে দেখছিলাম এটা আলট্রাওয়াইডের ছবিগুলো একটু আন্ডার এক্সপোজে ছবি নিয়ে আর কি, যেগুলো একটু বেশি মানে অন্ধকার অন্ধকার টাইপ লাগে। ইভেন নাইট মোড অন করে নিলেও তখন আমরা সেম ব্যাপারটা খেয়াল করছিলাম আর কি। তো লো লাইটে বা নাইট মোডে খুব একটা ভালো ছবি পাবেন না আপনি আলট্রা ওয়াইড মোডে। পোর্ট্রেট মোডটা অনেকের কাছে হয়তো ভালো লাগবে, পোর্ট্রেট মোডে ডিটেকশন ভালো ছিল। প্লাস আপনি এখানে লক্ষ্য করবেন যে ওর যে ফোকাসিং স্টাইলটা, এটা অনেক স্মার্টফোন থেকেও বেটার করছে আর কি। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাতে আমার এক্সপেকটেশন আর একটু বেশি ছিল, এটা দেখলাম ম্যাক্সিমাম ছবি একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, যে জিনিসটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না, আর একটু ন্যাচারাল টোন দিলে ভালো হতো। তবে ডাইনামিক রেঞ্জ এবং শার্পনেস ডিটেল মোটামুটি ভালো আছে। যদিও চাইনিজ ফোনগুলোতে একটা বিষয় আমরা খেয়াল করি, ওই যে স্ক্রিনটা একটু সফট করে দিয়ে প্রেজেন্ট করে, ওই বিষয়টা এই ফোনেও <laughs> বিদ্যমান। আর ইনডোরের দিকে অনেকটাই সফট করে ফেলছিল ফ্রন্ট ফেসিং ক্যামেরা, এটা আরেকটু বেটার কিছু দরকার ছিল। বাট ভিডিও মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় রিয়ারে, আপনি eight K thirty F P S record করতে পারবেন। বাট এটার চাইতেও বেশি ভালো লেগেছে four K sixty F P S with stabilization, এবং তখন আপনি কিন্তু বেটার আউটপুট পাবেন এবং ফুটেজগুলো খুব দারুণভাবে স্টেবল করতে পারছে। একই সাথে আমরা দেখছিলাম এক্সপোজার ব্যালেন্স করতে খুব একটা হিমশিম খাচ্ছে না, লো লাইট টু হাইলাইট গেলে সেই জায়গাটা খুব দ্রুত ক্যালকুলেশন করতে পারছে এবং ডিটেলের পরিমাণও ভালোই। যদি ভ্লগিং ট্লগিং করতে চান I think এর ভিডিও কোয়ালিটি আপনার ভালো লাগবে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা যদি আসি, সেখানেও আমরা four K sixty F P S with stabilization ব্যবহার করতে পারছি এবং স্যাম্পল আপনাদের সামনে রয়েছে, কেমন লেগেছে আপনারাই কমেন্ট করে জানান। আমার কাছে কিন্তু ভালো লেগেছে এর ভিডিও কোয়ালিটি এবং আমি এই কারণে আপনাদেরকে রিকমেন্ড করতে পারি যারা কিনা এর এই প্রাইস পয়েন্টে ভ্লগিং করতে চান লাইক ফ্রন্ট ফেসিং ক্যামেরায়, তারা চাইলে দেখতে পারেন এই ডিভাইসটা। ক্যামেরাটা অ্যাভারেজ কিছু জায়গায় এগিয়ে আছে, ভিডিও টিডিও সব কিছু মিলে। That's it. Stereo speaker আছে, সাউন্ড কোয়ালিটি খারাপ না, ভালোই, প্রায় ব্যালেন্স টাইপের সাউন্ড দেয়, আর লাউডনেসও ভালো, ফুল ভলিউমের ডিস্টরশন পাইনি, ভালো লাগছে সাউন্ড কোয়ালিটি। চার হাজার সাতশো এমএইচের ব্যাটারি পাবেন আপনারা এই ডিভাইসের মাঝে এবং সিক্সটি সেভেন ওয়াটের চার্জিং সিস্টেম।
Zero to hundred percent charge হতে সময় লাগে এই ডিভাইস প্রায় ফোর্টি সিক্স মিনিটের মতো, বাট ব্যাটারি ব্যাকআপ ভালো। Hundred forty four hertz on রাখলেও এই ডিভাইস দেখবেন যে প্রায় একদিন আপনাকে চালাতে পারছে ইজিলি, যদি একদম হেভি লেভেলের গেমিং গেমার না হয়ে থাকেন, হেভি লেভেলের ইউজার না হয়ে থাকেন, খুব বেশি ব্রাইটনেস না ব্যবহার করেন, তাহলে মোটামুটি ভালো এসওটি পাবেন। এটা অনেকটা ডিপেন্ড করে কিন্তু ইউজারের উপরেও। নেটওয়ার্ক রিসিপশন, হ্যাঁ সে জায়গায় কোনো প্রবলেম পাইনি আমরা। চাইনিজ ফোন, বাট আমাদের দেশি অ্যাপ্লিকেশনগুলো যেগুলো প্রয়োজন এগুলো সব কিছু ঠিকঠাকভাবে চলছে। তো এই ছিল আপনাদের ভালোবাসার meizu twenty. Meizu twenty, হ্যাঁ এটার দাম যেহেতু কম এবং যা অফার করছে খারাপ না, জাস্ট একটা জায়গায় আমি মানে বলতে পারি সেটা হচ্ছে এই ডিভাইসটা তুলনামূলকভাবে টোয়েন্টি ওয়ানের চাইতে একটু বেশি গরম হচ্ছে, ইভেন এই প্রসেসরযুক্ত অন্যান্য ডিভাইসের চাইতে একটু বেশি গরম হচ্ছে। আর এটা যদি কিনা মানে লাইক এরকম হয় ফোরটি টু কের আশেপাশে চলে আসে, ফোর্টি ফাইভ কের নিচে চলে আসে, তাহলে one of the best deal অবশ্যই ইভেন রাইট now choice করা যেতে পারে এরকম প্রাইস পয়েন্টে। এটা যখন বাংলাদেশে প্রথম আসে তখন মনে হয় পঞ্চাশ হাজার প্লাস ছিল, এখন যেহেতু একটু কম দামে পাওয়া যায় দেখতে পারেন, কিছুদিন ওয়েট করেও দেখতে পারেন। মেইজুর ফোনগুলো আপনাদের কাছে কেমন লাগে মাস্ট কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আমাদের দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.